আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Jui er Ranna Banna আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি একদম আমি খুবই অল্প উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন গরু গোস্ত। আজকে গরু গোস্ততে আমি আপনাদেরকে মজার এবং সকলের প্রিয় একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এই গোস্তগুলো আমি কিনে এনেছি স্বপ্ন শপিং মল থেকে। অনেকদিন ধরে মোবাইলে দেখছি আর কি, ইউটিউবে। তো স্বপ্ন শপিং মল থেকে কিনে এনে অনেকে অনেক ধরনের রেসিপি তৈরি করে আর কি দেখাচ্ছে। তো তাই আমিও স্বপ্নে চলে যাই, গিয়ে দুটি একশো ষাট টাকার কম্বো দুটো প্যাকেজ কিনে নিয়ে আসি। তো এনে আমি ভাবলাম যে আমার বিয়ের সাথে আমি একটি রেসিপি শেয়ার করি। তো অনেক সময় দেখা যায় অনেক ব্যাচেলার স্টুডেন্ট বা ছাত্র ছাত্রী যেই হোক, ছেলে মেয়ে হোক মেয়ে হোক, ওরা অনেক সময় দেখা যায় যে গরু গোস্ত অনেক বেশি কিনতে হয় বাজারে গেলে, দেখা যায় যে অল্প কিনতে পারে না এবং তারা অনেক সময় এগুলো খেতেও পারে না। তাই স্বপ্নের এই উদ্যোগটা কিন্তু খুবই ভালো। অল্প টাকাতে কিছু গরু গোস্ত কিনে এনে কিন্তু খুব সুন্দর সুন্দর রান্না করে তৈরি করে খাওয়া যাবে বা খেতে পারবে। আর বাংলাদেশে তো অনেক স্বল্প মানুষ আছে, তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়েছে এই একটা প্যাকেজ বের করাতে। তো আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে পেঁয়াজ, এক কাপ পেঁয়াজ পরিমাণ আমি বেরেস্তা করে নিলাম। আর এখান থেকে কিছুটা এখন আমি উঠিয়ে রাখবো, আর কিছুটা আমি এই রান্নার কাজে ব্যবহার করব। তো আমি দুই প্যাকেট কিনেছি, আমি এক প্যাকেট কিনিনি। অনেকে এক প্যাকেট দিয়েও রেসিপি দেখা, তো আমি একটু বিরিয়ানি রান্না করব, তার জন্য দুই প্যাকেট নিয়ে এসেছি। তো এখন এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নিব তেলের মধ্যে দু এক মিনিট। ভেজে নেওয়া হয়ে গেলে পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিব টক দই। এই তো দোকানে কিনতে পাওয়া যায় আর কি, ছোটো মিনি টক দইয়ের যে প্যাকেট সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এগুলোর সাথে মিশিয়ে নেবো আর কি তেলের মধ্যে টক দইটাকে। তারপর আমি দিয়ে দিব দোকানে কিনতে পাওয়া যায় বিরিয়ানি মশলার এক প্যাকেট মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। তো লবণের পরিমাণটা প্রথমে একটু কম দিয়ে দিলাম, পরে প্রয়োজন হলে আবার দিয়ে দিব। দিয়ে এখন আমি মশলাটাকে ভালোভাবে এর মধ্যে কষিয়ে নিব। আর আমি সে দইয়ের প্যাকেটটাকে একটু ধুয়ে তারপরে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো আর এই গোস্তগুলো এমনিতে ছোটো করে কাটা থাকে, তারপর আমি আরেকটু সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু বিরিয়ানিতে একটু ছোটো গোস্ত হলে কিন্তু ভালো হয়। তো এগুলো কেটে নিয়েছি, একসাথে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এদিকে মশলাটা কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে আমি এই গোস্তটাকে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে যেভাবে আমরা গরু গোস্ত রান্নার জন্য কষিয়ে থাকি সেভাবে আমি এই গোস্তগুলোকে ভালোভাবে কষিয়ে নিব।
তো আজকে আমার এই গরু গোস্তের মিনি কম্বো প্যাকেজের যে এই রেসিপিটা যদি আমার ভিউয়ার্সদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাদের যতটুকু প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এভাবে কিনে এনে রান্না করে খেতে পারবেন যে কোনো রান্নায়। আলু যেহেতু দেওয়া আছে সেটা গোস্ত রান্না করে যেতে পারে শুধুমাত্র ভাত দিয়ে খাওয়ার জন্য বা রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো এখন আরেকটু পানি আমি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে পুরোপুরি কষানো হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো পাশে চলে আরেকটি কড়াইতে এই যে আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে আমি একটা বাড়তি আলু নিয়ে নিই, যে যতটুকু আলু ছিল এর মধ্যে এই আলুগুলোকে কেটে নিয়েছি এবং লবণ এবং সামান্য হলুদ দিয়ে আলুগুলোকে আমি আলাদাভাবে ভেজে নিব। তো এতেও আমার কিন্তু এই যে গোস্তটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন আমি এর মধ্যে চার পাঁচটি কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে তারপরে আমি দিয়ে দিব কয়েকটি কিশমিশ। এখানে ইচ্ছে করলে আলুর বুখারা দেওয়া যেতে পারে বা বাদাম বাটাও কিন্তু দেওয়া যাবে। তো আমি আর বেশি একটা মশলা তৈরি করলে মানে দিলাম না, আমি অল্প মশলা দিয়ে আজকে এই রান্নাটা তৈরি করে দেখাবো। এই তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি গোস্তের মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আরও কিছু সময় একটু আমি এগুলোকে কষিয়ে নিব। তো আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস দিয়ে লাইক দিয়ে জানাবেন এবং যারা একেবারে নতুন দেখবেন তারা অবশ্যই রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যাবেন, আশা করি ভালো লাগবে। তো আগে থেকে পোলার চাল ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। তো গোস্তটা মানে মোটামুটি প্রায় সাতশো গ্রামের মতো হবে দুটি কম্বো প্যাকেজে। তো ওই পরিমাণই পোলার চাল আমি নিয়ে নিয়েছি সমপরিমাণ। তো এখন নেড়ে চেড়ে এই গোস্তের সাথে আমি ভালোভাবে চালগুলোকে মিশিয়ে নিব। চালগুলোকে আমি ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব। খুব সুন্দর ভাজা হলে কিন্তু যে কোনো বিরিয়ানি বা পোলাওতে খুব সুন্দর একটি স্মেল আসে। তার কিছুটা লবণ আমি দিয়ে দিলাম, যেহেতু এখন চাল জড়িত হয়েছে এখানে চাল লবণটা একটু লাগবে। লবণটা দিয়ে এখন আমি পোলার চালটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এখন এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। তো আমি চাল নিয়েছি যতটুকু তার থেকে ডবল পানি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আমি চালগুলোকে পানির মধ্যে মিশিয়ে নিব বা নেড়ে চেড়ে নিব আর কি। নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব কেওড়া জল হাফ চা চামচ পরিমাণ, আর ঘি দিয়ে দিব আমি এখানে এক চা চামচ পরিমাণ। ঘিটা দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা আরও বেশি ভালো লাগবে খেতে। তো দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব, বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে, যেহেতু গরম পানি বলক আসতে খুব একটা সময় লাগেনি। এখন চুলার আঁচটা কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করব। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে এখন বিরিয়ানি দেখাচ্ছি, মাশাআল্লাহ কত সুন্দরভাবে বিরিয়ানিটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। আর গরুর গোস্তের বিরিয়ানি বা তেহারি আমরা তো সবাই খুবই পছন্দ করি বাঙালিরা, মানে বিরিয়ানি বা কাচ্চি একটা কিছু হলে আমাদের আর কিছুই লাগে না। তো এই তো নেড়ে চেড়ে আবার একটু উল্টো পাল্টে দিলাম। উল্টো পাল্টে দিয়ে আবার আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। তো চলে আসলাম পরিবেশন করতে। এই তো এখন আমি আমার বিরিয়ানিটাকে পরিবেশন করে দেখাবো। আসলে সত্যি অনেক উপকৃত একটি প্যাকেজ স্বপ্ন থেকে বের হয়েছে। তো আমাকে কিন্তু কোনো পয়সা দিইনি এই স্বপ্নের প্যাকেজের প্রশংসা করার জন্য, আমি কিন্তু এমনিতেই নিজে থেকে কিনে এনে রান্না করে তাই তাদের প্রশংসা করলাম।
তো আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি বা স্বল্প আয়ের মানুষ যারা আছে বা
স্টুডেন্ট যারা লেখাপড়া করে দূর দূরান্তে বাংলাদেশের বা যেখানে থাকুক না কেন আনাচে কানাচে বাংলাদেশের এবং ব্যাচেলার চাকরিজীবীদের জন্য কিন্তু এই একটা কম্বো প্যাকেজ খুবই উপকৃত একটি প্যাকেজ তারা বের করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিরিয়ানিটি খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্বাদু হয়েছিল। অল্প মশলা দিয়ে আজকে বিরিয়ানিটি আমি তৈরি করে দেখলাম, আশা করি ভালো লাগবে। আজকে এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।